হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা X L four stroke B S six এর সামনের সকার ইন আনবক্সিং করে দেখাবো। তো সকারটা হলো পুরো খারাপ হয়ে গেছে, যার কারণে পুরোটাই চেঞ্জ করতে হচ্ছে। তা আমরা নতুন টিভিএসের মাল অরিজিনাল কিনে আনা হয়েছে, যার দাম আছে চার হাজার তিনশো সাতচল্লিশ টাকা। তো দামটাও কম নয়, ভালোই দাম আছে। আর এত তাড়াতাড়ি খারাপ হওয়ার কারণটা বুঝতে পারলাম না যে এত তাড়াতাড়ি দুটো পুরো ফুল দাগ হয়ে গেছে। নতুন গাড়ি, কিন্তু এরকম হঠাৎ কারণটা বুঝতে পারলাম না। তা ঠিক আছে, সেটা যাক, আমরা এবার আনবক্সিং করে দেখাচ্ছি। আমরা খুলে বার করছি কি কি আছে এর মধ্যে, সেটাই আমরা দেখব। তো এর জন্য প্রথমে ছুরি দিয়ে আমরা প্যাকেটটাকে কাটলাম। তা প্যাকেট কাটার পরে ভিতরে কি কি আছে সেটা আমরা দেখব। তার জন্য বাক্স দিয়ে আমরা জিনিসটাকে বার করে নিচ্ছি, পুরো সেটটা বার করছি, বার করে রাখলাম আপনাদের সামনে। এবার এটাকে আমরা দেখে নিচ্ছি যে কি আছে এর মধ্যে। পুরো সেট আছে, তার সঙ্গে একটা শুধু টি আছে। এই হলো সেট। এই সেটের দাম হলো চার হাজার তিনশো সাতচল্লিশ টাকা। দামটাও কম নয়, গায়ে লাগা দাম। আর এই ছোটো গাড়ির এত দাম বলতে গায়ে তো অবশ্যই লাগতে পারে। তা বল রেসারের বল রেসারের নিচের প্লেটটা আছে, বাকি আর কিছুই নেই। উপরে সেট দিলে তবু হতো, তাও দেয়নি। নিচের রেসারটা রয়েছে, বাকিটা ফাঁকা। তা জানি না এটা কেন করেছে। উচিত ছিল পুরোটাই দিয়ে দেওয়া, নয়তো পুরোটা না দেওয়াই উচিত ছিল, একটাও না দেওয়া উচিত ছিল। তা যাই হোক, দিয়েছে যখন সেটাই ভাগ্য। ওটা কোন পুজোয় লাগবে আমরা জানি না, আর কিসে লাগবে সেটা আমরা জানি না। কিন্তু বক্সের মধ্যে আর কিছুই নেই। হয়তো কোম্পানি দিয়েছে, বার করে নিয়েছে। তা বার করলেও কাজে লাগবে না, যাও হবে একটা কিছু। তা আমরা এবার পুরো সেটটা বুঝতেই পারছেন, দামটা কম নয়, ভালোই দাম, চার হাজার তিনশো সাতচল্লিশ টাকা। তো আপনাদের যদি লাগে আপনারা দামটাকে শুনে রাখুন।